আজকে বাংলাদেশ কাঁপবে। ইতিহাস ইতিহাস, পাহাড়ের নিচে বসে আছি।
আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের সবার প্রিয় পাঠান বাজার থেকে। দেখেন তো সব স্মার্টরা কিন্তু বসে আছে এখানে এবং আপনাদের সবার পছন্দের কালেকশন ফুল পাকিস্তান ধরে নিয়ে আসছে আপনাদের জন্য।
ও না,
ভাই এখানে যে কি পরিমাণে কালেকশন আছে হয়তো বা বোঝা যাচ্ছে না ফোনে। কালকে সকালে যারা যারা সকাল সকাল ঢুকবেন অফিসে তারা বুঝতে পারবেন আসলে এখানে যে কি পরিমাণে প্রোডাক্ট, যে শুধু যে এখানে আছে তা না, আমাদের কিন্তু পিছন সাইডেও কিন্তু আরো হিউজ কালেকশন আছে। দেখেন তো এখানে কিন্তু বিন হামিদ আরো প্রোডাক্ট আছে, শুধু জায়গার কারণে আমরা কিন্তু আপনাদেরকে ওইভাবে দেখাতে পারি না। দেখেন ফুল পাহাড় পরিমাণ ড্রেস, যেটা থাকবে কালকের জন্য সুপার হিট প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার নুটসের একেবারে নতুন নতুন ক্যাটালগের নুটসের কালেকশন, যেটা বাংলাদেশের মধ্যে আমাদের কাছে আপনারা প্রথম পেয়ে যাবেন। দেখেন এত ক্যাটালগ, এত ড্রেস, বিন হামিদ থেকে শুরু করে এবং কারিজমার একটা নতুন কালেকশন আসছে। 1000 টাকার নিচে কারিজমা দিব ইনশাআল্লাহ কালকে।
পাহাড়ের নিচে বসেছিলাম আমরা।
হ্যাঁ, কালকে আমরা কারিজমা দিব 1000 টাকার নিচে। তো আজকে একেবারে নতুন প্রায় হচ্ছে আপনার 6 থেকে 7টা ক্যাটালগ, এবং ক্যাটালগ বাদে দুইটার প্রোডাক্ট আছে, একটা হচ্ছে দিলাম এবং একটা হচ্ছে আপনার তাওয়াক্কালের প্রোডাক্ট। সেগুলো আমরা সবগুলো দেখিয়ে দিব। সবাই লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেয়, যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন কমেন্টস করে দিবেন।
শেয়ার করে দেন।
যদিও অনেক রাত হয়ে গেছে, আমি জাস্ট বলবো যে আপনারা একটু লাইভটা দেখবেন। আসলে এত প্রোডাক্ট, এত কালেকশন আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে কি কি প্রোডাক্ট আমাদের কাছে আছে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেই। আমরা জাস্ট একটু দেখাই আপনাদেরকে যে কি পরিমাণে কালেকশন আমরা আপনাদের জন্য করেছি। দেখেন
শেয়ার করো
এখানে কি পরিমাণে যে কালেকশন আপনারা কালকে পাবেন। আমি সবাইকে বলবো নতুন নতুন ক্যাটালগ, নতুন নতুন ড্রেস শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু, ঠিক আছে? অনলাইন অফলাইন যে যেভাবে নিতে চান আপনারা কিন্তু মিস করতে পারবেন না। যে যেভাবে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। হিউজ আইটেম, হিউজ কালেকশন, সব হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন ক্যাটালগের, সবই হচ্ছে নতুন নতুন ক্যাটালগের। আমরা সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, সবাই একটু লাইভটা শেয়ার করে দিব, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে তাহলে আমরা কিন্তু আপনাদেরকে আজকের এই হিট লিস্ট প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। নুটসের প্রায় 5টা নতুন ক্যাটালগ আসছে এবং তাওয়াক্কালের হচ্ছে একটা, কারিজমার 2টা নতুন ক্যাটালগ, বিন হামিদের একটা। এই সব কিছু নিয়ে কালকে থাকবে হিউজ মেলা। তো আমরা হচ্ছে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালেকশন দেখাবো। তার আগে সবাইকে বলবো যে লাইভটা একটু শেয়ার করবেন, ঠিক আছে?
ইয়েটা কইটা ক্যাটালগ ছাড়া যেটা ওইটা
এই যে, এই যে, এই যে, এই যে।
সবাই একটু লাইভটা শেয়ার করবো এবং কমেন্টস করবো। সবাই লাইভটা শেয়ার করবো, কমেন্টস করবো। এখান থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার একটি চমৎকার ড্রেস, যেটা হচ্ছে কটন ফেব্রিক্স, ঠিক আছে? কটনের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু সুপার কালেকশন, সুপার কালেকশন। এটা দেখাবো আপনাদেরকে আমরা এক এক করে প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ড্রেস দেখিয়ে দিব। যার যেটা লাগবে, যার যে পজিশন থেকে লাগবে আপনারা নিতে পারবেন। যার যেটা লাগবে, যে পজিশন থেকে লাগবে। এটা হচ্ছে কটন ড্রেসের মধ্যে। যারা কটন ড্রেস চান এবং লাক্সারি শিফনের মধ্যে কালেকশন চান, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই সুন্দর এবং আজকের এই মেলা। এটা হচ্ছে নুটসের একটি আপনার হচ্ছে খুবই খুবই সুন্দর এবং এটা হচ্ছে আপনার সফট শিফন ফেব্রিক্সের মধ্যে একটি ফেব্রিক্স, যেটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনের কাজটা দেখেন কি সুন্দর, কি সুন্দর এই ড্রেসটা শুধুমাত্র আপনাদের জন্য থাকবে এই প্রোডাক্টটা। আমি বলবো আপনারা যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু মিস করবেন না। দেখেন এত সুন্দর একটি ড্রেস এতটা কম প্রাইজে কোনোভাবে সম্ভব না। এত সুন্দর একটি ড্রেস এতটা কম প্রাইজে কোনোভাবে সম্ভব না। আমি বলবো যার যেটা লাগে অবশ্যই নিয়ে নেবেন। আমরা সব হচ্ছে আপনাদেরকে এক এক করে দেখাবো, ঠিক আছে? এক পিস করে দেখাবো। এগুলোর
নিউজ মারতেছে ভিডিও।
প্রত্যেকটা ড্রেসের আমরা হচ্ছে আপনাদেরকে পার্ট টু পার্ট লাইভ দিব, এগুলোর পিডিএফ আপলোড করব, যাতে আপনারা খুব সুন্দরভাবে দেখে প্রত্যেকটা ড্রেস পারচেস করতে পারেন। এটা হচ্ছে কটন ড্রেসটা গেল। আমরা হচ্ছে বাকি ড্রেসগুলো দেখাবো। আগে সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করবেন।
এই বাস করো ভাই, কোনটা দেখাবো?
কালেকশন দেখাবো দিলহাবের, এটা হচ্ছে একেবারে।